স্বাগত বন্ধুরা মিনুর গপ্প চ্যানেলে আজ শোনাব আমাদের সবার প্রিয় ফল আম খাওয়ার গল্প প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা এই গল্পের নাম আম্রতত্ত্ব দানাপুর স্টেশনের অনতিদূরে দূরে লাল টালি আচ্ছাদিত লম্বা ধরনের একখানি একতলা পাকাবাড়ি ইহা রেলওয়ে গার্ডগণের জন্য নির্মিত রেস্ট হাউস বা বিশ্রাম গৃহ সারি সারি অনেকগুলি প্রকোষ্ঠ সম্মুখে ও পশ্চাতে লম্বা টানা বারান্দা বাড়িটির পশ্চাৎভাগে দেশি খোলার ছাপ্পরযুক্ত কয়েকখানি ঘর তাহার মধ্যে একটি বাবুর চিখানা অপর কয়েকখানি ভৃত্তগণের অবস্থানের জন্য সম্মুখ ভাগে খানিকটা খোলা জমির উপর ফুলের বাগান দুইটি বড় বড় কৃষ্ণচূড়ার গাছ সর্বাঙ্গে ফুল ফুটাইয়া বাতাসে দুলিতেছে বাকিগুলির অধিকাংশই বিলাতি ফুলের ছোট গাছ দুই একটি দেশি ফুলও আছে আষাঢ় মাস আকাশে মেঘ করিয়া রহিয়াছে সম্মুখের বারান্দায় লোহার খাটে নেটের মশারির মধ্যে গার্ড ডিসুজা সাহেব নিদ্রিত মাঝে মাঝে ফুরফুরে হাওয়ায় সে মশারি কাঁপিয়া উঠিতেছে রাত্রি দুইটার সময় সরাই হইতে ছাব্বিশ নম্বর মালগাড়ি লইয়া ডিসুজা সাহেব দানাপুরে আসিয়াছিলেন বেলা দশটায় আবার পনেরো নম্বর লোকাল প্যাসেঞ্জার লইয়া তাহাকে সরাই ফিরিতে হইবে বেলা আটটা বাজিল রৌদ্র নাই তাই বেলা বুঝা যাইতেছে না বাংলার খানসামা নগ্ন পদে ধীরে ধীরে আসিয়া সাহেবের শয্যার নিকট দাঁড়াইল লাল ডোরাকাটা কানপুর টুইলের পায়জামা শ্যুট পরিয়া সাহেব গভীর নিদ্রায় মগ্ন কোটের বুকের অধিকাংশ বোতামি খোলা খানসামা ডাকিল হুজুর হুজুরের সাড়া নাই খানসামা আবার ডাকিল আট বাজগিয়া সাহেব জাগিয়ে অবশেষে খানসামা মশারির ভিতর প্রবেশ করাইয়া দিয়া সাহেবের হাট্টু ধরিয়া নাড়া দিল বলিল জাগিয়ে হজুর আট বাজ গিয়া সাহেব তখন উফ করিয়া চক্ষু খুলিলেন একটি হাই তুলিয়া বালিশের নিচে হইতে নিজ বৃহদাকার সরকারি ওয়াচটি বাহির করিয়া দেখিলেন আটটা বাজিয়া বারো মিনিট সাহেব বিছানায় উঠিয়া বসিয়া বলিলেন গোসল ঠিক কারো ঠিক হয় হজুর বলিয়া খানসামা চলিয়া গেল সাহেব শয্যা হইতে নামিয়া কক্ষ মধ্যে প্রবেশ করিয়া হুক হইতে ঝুলানো নিজ কোটের পকেট হইতে পাইপ দেশালাই ও তামাকের পাউচ বাহির করিয়া লইলেন ভিতরের বুক পকেটে একখানি চিঠি ছিল তাহাও বাহির করিলেন একখানি ইজি চেয়ারে বসিয়া পাইপ ধরাইয়া পত্রখানি খুলিয়া সাহেব পড়িতে লাগিলেন পত্রখানি মজফ্ফরপুর স্টেশন মাস্টারের কন্যা কুমারী বার্থা কর্তৃক লিখিত সহিত ডিসুজা সাহেব বিগত এপ্রিল মাস হইতে বিবাহপণে আবদ্ধ অক্টোবর মাসে ডিসুজা সাহেবের এক মাস ছুটি ডিউ হইবে ছুটি হইলেই বিবাহ ও সিমলা শৈলে গিয়া মধুচন্দ্র যাপন স্থির হইয়া আছে পত্রখানি আজ তিন দিন হইতে সাহেবের পকেটে পকেটে ঘুরিতেছে ফের ডাকে উত্তর দিবার জন্য অনুরোধ ছিল তাহা হইয়া উঠে নাই আজ উত্তর দিয়া পত্রখানি ডাকে ফেলিতেই হইবে পাইপ শেষ করিয়া খৌরুকার্য ও স্নানাদি অন্তে সাহেব যখন বাহির হইলেন তখন নয়টা বাজিয়া গিয়াছে মোকামা মোগলসরাই লোকালখানি ঠিক সাড়ে নয়টার সময় দানাপুরে পৌঁছেবে সেই সময় স্টেশনে উপস্থিত হইয়া ট্রেনের চার্জ বুঝিয়া লইতে হইবে সুতরাং পত্র লেখার বাসনা পরিত্যাগ করিয়া সাহেব হাজারিয়ানিবার হুকুম করিলেন পত্র লেখার সময় হইল না সেই জন্য সাহেবের মনটা কিছু অপ্রসন্ন তাহার মুখোভাব হইতে স্পষ্টই ইহা বোঝা যাইতেছিল খাদ্যদ্রব্যের প্রথম কিস্তি টেবিলে আসিল দুইখানি টোস্ট মাখন ও চা দুইটি আন্ডা বয়েল ছিল সাহেব প্রথম ডিম্বরটি ভাঙ্গিয়া দেখিলেন পচা তাহা সরাইয়া রাখিয়া দ্বিতীয়টি ভাঙ্গিয়া মাখন ও টোস্ট সহযোগে ভক্ষণ করিতে করিতে জিজ্ঞাসা করিলেন ওর ক্যা হ্যায় খান শামা উত্তর করিল মটন চাপ হ্যায় ঠান্ডা রস হ্যায় কারি ভাত হায় বলিতে বলিতে খান সহকারী একটি ঢাকা পাত্রে মটন চপা নিয়া টেবিলে রাখিল সাহেব তিন চারখানি চপ প্লেটে তুলিয়া লইয়া ছুরি দিয়া কাটিয়া মুখে তুলিলেন খানিক চর্বন করিয়া বলিলেন বহুত করা হয় মটন নেহি হায় খানসামা বলিল গোট মটন হায় মজুর আসল মটন তো আজ মিলা নেহি সাহেব দ্বিতীয় একখানি চপ কাটিয়া চর্বন করিবার বৃথা চেষ্টার পর রাগিয়া বলিলেন লে যাও ফেঁক দেও কুত্তা কোম দেও উস্কা দাঁত টুট জায়গা খানসামা প্লেট উঠাইয়া লইয়া সহকারীকে বলিল রোস্ট লাও কারি ভাত লাও জলদি গত রাত্রে রোস্ট করা লেগ অফ মটনের কেদংশ ছিল তাহা হইতে টুকরা দুই কাটিয়া সাহেব ভক্ষণ করিলেন ভালো লাগিল না সাহেব তখন কারি ভাত চাহিলেন মুরগির কারি পাত্র হইতে হু হু করিয়া ধোয়া উঠিতেছে প্লেটে লইয়া মুখে দিয়া দেখিলেন চর্বণ করা তাহার কর্ম নয় সাহেব গর্জন করিয়া উঠিলেন ক্যা হুয়া ইয়ে ক্যা ইউ ড্যাম উল্লুকা বাচ্চা হাম তোমার উপর রিপোর্টকার দেঙ্গে সি ইফ আই ডোন্ট বলিয়া কাটা চামচ ফেলিয়া সাহেব উঠিয়া পড়িলেন ঘড়ি দেখিলেন নয়টা বাজিয়া সাতাশ মিনিট হ্যাট লইয়া বাহির হইয়া দ্রুত পদে স্টেশন অভিমুখে অগ্রসর হইলেন যথা সময়ে ট্রেন দানাপুর ছাড়িল খান পাঁচ ছয় আরোহী গাড়ি বাকি সমস্তই মালবোঝাই ওয়াগান প্রত্যেক স্টেশনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সন্ধানাগাদ গাড়ি মোগলসরাই পৌঁছিবে গোটা দুই তিন স্টেশন পার হইলে ডিসুজা ক্ষুধার তারণায় ব্যতিব্যস্ত হইয়া উঠিল ট্রেনের চার্জ লইবার সময় সে দেখিয়াছিল ব্রেকভ্যানে মেঝে হইতে গাড়ির ছাদ পর্যন্ত আমের ঝুড়ি বোঝাই করা আছে এ সময় দারভাঙ্গা অঞ্চল হইতে বিস্তর আম চারিদিকে চালান হইয়া থাকে সাহেব ভাবিল গোটা কত কাম বাহির করিয়া ততক্ষণ খাওয়া যাওক এই ভাবিয়া সাহেব ব্রেকভ্যানের দ্বার খুলিল পক্কো ফলের লোভনীয় সুমিষ্ট গন্ধ ক্ষুধার্তের নাসারন্ধ্রে প্রবেশ করিল সামনেই একটা বৃহৎ ঝুড়ি মুখটার উপর আচ্ছাদন খণ্ড দড়ি দিয়া সেলাই করা সেলাইয়ের ভাগ দিয়া কালো কালো আম পাতা উঁকি দিতেছে ডিসুজা পকেট হইতে ছুরি বাহির করিয়া সেলাই কাটিয়া ভিতরে হাত ভরিয়া দিল প্রথমটা কেবল পাতা আরও নিম্নে হাত ঢুকাইয়া ডিসুজা একটি আম বাহির করিল দেখিল বৃহদাকার আকার উৎকৃষ্ট ল্যাংরা আরও একটা আম বাহির করিয়া ব্রেকভ্যানের দ্বার বন্ধ করিয়া সস্থানে স্থানে আসিয়া বাক্স হইতে একখানি প্লেট বাহির করিল সাহেব আম দুইটিকে সোরাইয়ের জলে উত্তম রূপে ধৌত করিল তাহার পর সে দুইটি কাটিয়া পরম পরিতৃপ্তির সহিত ভোজন আরম্ভ করিল ভোজন অর্ধ শেষ হইতেই গাড়ি আসিয়া কৈলোয়ার স্টেশনে দাঁড়াইল স্টেশন মাস্টার রামতরণ মিত্র ধুতির উপর ছেঁড়া চাপ কান পরিয়া গাড়ি পাস করিতে আসিয়াছেন ব্রেকভ্যানে আসিয়া বলিলেন গুড মর্নিং মিস্টার সুজা কিছু পার্সেল টার্সেল নামবে নাকি সাহেব আম খাইতে খাইতে বলিল কুছু না বাহ বেশ আম তো খাসা গন্ধ বেরিয়েছে পার্সেলের আম বুঝি সাহেব শিরস করিয়া বলিল খাইবে দাও না সাহেব বলিতে বলিতে রামতারণবাবু ভ্যানে উঠিলেন সাহেব বলিল দরজা খোল ওই ওই সামনের বাস্কেট হইতে দুইটা লও রামতারণবাবু ঝুড়ির আবরণ চারা দিয়া তুলিয়া ধরিয়া এ পকেটে দুইটা ও পকেটে দুইটা এবং হাতে দুইটা আম লইয়া বাহির হইলেন সাহেব বলিল পান আছে আছে বই কি বলিয়া বাবু পকেট হইতে ডিবা বাহির করিয়া দুইটি পান সাহেবের ভ্যানবুক নামক বহিকানের উপর রাখিয়া দিলেন নামিয়া ঘন্টা দিতে বলিলেন গাড়ি ছাড়িয়া গেল সাহেব হাত ধুইয়া ড্রাইভারকে সবুজ দেখাইয়া পান দুইটি খাইতে যাইতেছিলেন এমন সময়ে তাহার মনে হইল ক্ষুধা এখনও ভাঙে নাই আর গোটা দুই আম খাইলে মন্দ হইত না যেমন ভাবনা কার্যও সেইরূপ আহার আনতে মুখ হাত ধুইয়া পান খাইতে খাইতে গাড়ি আড়া স্টেশনে আসিয়া দাঁড়াইল আর অপেক্ষাকৃত বড় স্টেশন স্টেশন মাস্টার গাড়ি পাস করিতে আসেন নাই আসিয়াছেন জেনারেল অ্যাসিস্ট্যান্ট বাবুটির বয়স আছে চোখে রুপার ফ্রেমযুক্ত চশমা ব্রেকভ্যানে উঠিয়া বলিলেন হ্যালো মিস্টার ডিসুজা ম্যাঙ্গো স্মেলিং বিউটিফুল সাহেব হাসিয়া বলিল ফাইন ল্যাংরাজ খাইবে দাও না সাহেব গোটা কতক দিসুজা সেই ঝুড়ি হইতে গোটাচারি আম বাহির করিয়া বাবুটিকে দিল ব্রেকভ্যান বন্ধ করিয়া স্টেশনের আপিসে গেল এখানে কয়েকখানা মালগাড়ি কাটিতেছে দেরি হইবে স্টেশন মাস্টার তখন বাড়িতে আহার আনতে নিদ্রাগত তাহার পুত্র চারু ও কন্যা কমলা সেখানে খেলা করিতেছিল জেনারেল বাবুর হাতে আম দেখিয়া এবং তাহার ডিসুজা সাহেব দিয়াছি শুনিয়া চারু ও কমলা বাহানা ধরিয়া বসিল সাহেব আমরাও আম খাব বলিয়া তাহারা সাহেবের হাঁটু ধরিয়া লাফাইতে লাগিল সাহেব বলিল আচ্ছা তুমিরা আমার জন্যে পান লইয়া আসে আমি আম দিবে চারু ও কমলা ডিসুজা সাহেবের জন্য পান আনিতে ছুটিল তাহারা ইহাকে পান খেকো সাহেব বলিত পূর্বেও কতবার সাহেবের পান আনিয়া দিয়াছে পান লইয়া সাহেব ইহাদিওকে ভ্যান ব্রেক ভ্যানে লইয়া গিয়া সহস্তে ঝুড়ি হইতে বাহির করিয়া আম দিল ইহারাও আরও দাও আরও দাও করিয়া কচুর ও অঞ্চল ভরিয়া আম লইয়া আনন্দের নৃত্য করিতে করিতে গৃহে ফিরিয়া গেল রূপে প্রতি স্টেশনের দাতব্য করিতে করিতে এবং মাঝে মাঝে খাইতে খাইতে বেলা পাঁচটা নাগাদ ঝুড়িটি প্রায় খালি হইয়া গেল সকল স্টেশন মাস্টারকে ঝুরির ইতিহাস বলিতে বলিতে দুইটি আম দিবার সময় ডিসুজা দেখিল বড় জোর আর গুটি পনেরো ষোলো আম নিম্নে পড়িয়া আছে স্টেশন মাস্টারবাবু বলিলেন তা সাহেব দিলে দিলে একটা ঝুরি থেকে সব দিলে কেন এত ঝুড়ি তো রয়েছে ভাগাভাগি করে নিলেই তো হতো সাহেব বলিল এ আমগুলি খুব চমৎকার যে অন্য ঝুরিরাম কেমন হইতো তাহার ঠিক কি বাবু হাসিয়া বলিলেন তা বটে আর পাঁচজনের অভিশাপ করানোর চেয়ে একজনের অভিশাপই ভালো সাহেব বলিল ঝুড়িটি একেবারেই খালি হইয়া গেল এই খালাসি সে থাড়া পাথর উঠাও তো খালাসি পাথর উঠাইয়া ব্রেক ভ্যানের উপর রাখিতে লাগিল অনেকগুলা জমিলে সাহেবের আদেশে খালাসি উঠিয়া আমের ঝুড়ি হইতে আমগুলা বাহির করিয়া পাথর ভরিয়া তাহার উপর আম তাহার উপর আম পাতা চাপাইয়া দিল গাড়ি ছাড়িলে সাহেব সহস্তে ঝুড়ির মুখ আবার সেলাই করিয়া দিল গুনছুচ দড়ি প্রভৃতি এইরূপ কুকার্যের জন্য গার্ড সাহেবদের বক্সেই মজুদ থাকে সন্ধ্যার পূর্বেই ট্রেন মোগল সারায় পৌঁছিল কাজকর্ম সারিয়া বাড়ি যাইবার পূর্বে ডিসুজা কেলনারের হোটেলে গিয়া এক পেয়ালা চা হুকুম করিয়া রুটিতে মাখন মাখাইয়া খাইতে আরম্ভ করিয়া দিল চা পানান্তে বাহির হইয়া বাড়ি যাইতেছিল পথে রেলওয়ে ইনস্টিটিউটের কাছে দুইজন বন্ধু তাহাকে গ্রেপ্তার করিল বলিল চল এক হাত পোকরা খেলা যাওক ইনস্টিটিউটে পানীয় মিলে তাহার নগদ দামও দিতে হয় না ডিসুজা সহজেই সম্মত হইল দুই বাজি পোকর খেলিতে ও কয়েক পাত্র হুইস্কি পান করিতে রাত্রি সাড়ে আটটা বাজিয়া গেল ডিসুজা তখন বলিল বাড়ি যাই আমার ক্ষুধা পাইয়াছে বাড়িতে কেবল ডিসুজার বৃদ্ধ মাতা আছেন বাংলায় পৌঁছিয়া ডিসুজা দেখিল তাহার মাতা রাগিয়া আগুন হইয়া বসিয়া আছেন মেঝের উপর আমের একটি ঝুড়ি আশেপাশে আমপাতা ছড়ানো এক স্থানে গুটি পনেরো ষোলো আম এবং এক বোঝা পাথরের টুকরা মত্ত তার অবস্থায় ডিসুজা ব্যাপারটা ঠিক বুঝিতে পারিল না মিসেস ডিসুজা বলিলেন এই যে জন কোন ট্রেনে ফিরলে ডিসুজা সে কথার উত্তর না দিয়া বলিল এ বাস্কেট কোথা হইতে আসিল মজফ্ফরপুর হইতে আজ দ্বিপ্রহরে তোমার হবু শ্বশুরের পত্র পাইলাম একশো পঞ্চাশটা ভালো ল্যাংড়াম পাঠাইতেছেন খুব সম্ভব পনেরো নম্বরে তাহা এখানে আসিয়া পৌঁছিবে লিখিয়াছিলেন রশিদ ডাকে আসিতে বিলম্ব হইতে পারে পনেরো নম্বর আসিলে স্টেশনে লোক পাঠাইয়া যেন ঝুড়িটা আনাইয়া লই ট্রেন পৌঁছিবার আধ ঘন্টা পরেই আমি স্টেশনে গিয়া বাস্কেট আনিলাম আনিয়া খুলিয়া দেখি আম সব চুরি গিয়াছে আমের স্থানে পাথর বোঝাই করিয়া দিয়াছে দেখো দেখি কাণ্ড কি ভয়ানক কথা ফিফটিন্থ আপে গার্ডকে ছিল খবর নাও তো ডিসুজা বলিল ফিফটিন আপ আমি তো লইয়া আসিয়াছি তুমি তুমি তবে এতক্ষণ কোথায় ছিলে তুমি তবে আমকে লইল বোধ হয় দীঘায় অথবা বাকিপুরে ডিসুজা বলিল না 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 ও আম আমি খাইয়াছি বৃদ্ধা ইতি পূর্বেই বুঝিতে পারিয়াছিলেন পুত্র প্রকৃতস্থ নাই বলিলেন তুমি খাইয়াছ এই আম অসম্ভব ডিসুজা নিকটস্থ চেয়ারে বসিয়া বলিল বড়ই ক্ষুধা পাইয়াছিল তাই খা খা খাইয়া ফেলিয়াছি মাতা বলিলেন ননসেন্স এ কথা এখন তোমাকে বলিয়া কোনো ফল নাই প্রাতে এ সম্বন্ধে রীতিমতো তদন্ত করিয়া ব্যাপারটা উপরিওয়ালাদের জানাইতে হইবে সহজে আমি ছাড়িতেছি না এত গুলা আম রেলের কর্মচারীরা কি জোর কি প্রাচন্ড ছি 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 ব্যাস এইটুকুই